বইস্টাগরতলা পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর গোবিন্দ সিংহান এবং সি বর্তলা এসআই সুভজিৎ দেব এবং তার টিম নিয়ে একটি অভিযান চালিয়ে আমরা সমস্ত জোয়াতে ব্যবহারকৃত যে জিনিসগুলি আছে প্লাস তাদের যে হ্যান্ডিংয়ের যে টিকিট বুকলেট প্লাস গ্যামলিং মানি এবং সাতজন জোয়ারিকে আমরা অ্যারেস্ট করছি তাদের বিরুদ্ধে আমরা কি পুরো গ্যামলিং অ্যাক্ট অনুযায়ী আমরা আইনি ব্যবস্থা নিয়েছি এবং কি আপনার তাদের আমরা আদালত আপনার এই এই এক টু দিয়ে আপনার একটা কত টাকা পাওয়া গেছে ওদের কাছ থেকে গ্যান্ডিং মানি এখানে টুয়েলভ হানের পিস আচ্ছা এই অনলাইন এটা কি অনলাইন জুয়া নাকি এরকম এই কিন্তু টিকিসের মাধ্যমে দেখছেন যে দু প্লেট জিগুলি আছে হ্যান্ডিং বলে এখানে নোকিনি হ্যান্ডিং হলাম